মানুষের জীবনে বোধ হয় ভালো কিছু হবার থাকে বলেই অনেকে কষ্ট নিয়েও সুখের সন্ধানে বেঁচে থাকে। আমার জীবনে ভালো বলতে দুটো ঘটনা আছে, একটা হলো এখানে পড়ার সুযোগ পাওয়া, আর একটা হলো এই বিদেশ বিভুঁইয়ে একটা শুভাকাঙ্ক্ষী পাওয়া। আমার টিউশন ফি র বাকি টাকাটা ক্লারা দিয়েছে, যদিও ব্যাপারটা আমাকে অবাক করেছে, কারণ ও দুদিন আগেও আমাকে বলেছিল, নীরা, আমার কাছে টাকা থাকলে তোমাকে এত ভাবতে হতো না। তবে ও হুট করেই আমাকে টাকা দিল, আমার দরকার ছিল বলেই ক্লারাকে বেশি ঘাটাঘাটি করিনি, তবে কথা দিয়েছি আগামী মাসের মধ্যেই পরিশোধ করে দিব। সামারের জন্য ভ্যাকেশন শুরু হতেই আমি আরও একটা পার্ট টাইম জবেরও ব্যবস্থা করে ফেলেছি, কাজের প্রেসারে একদম নাজেহাল অবস্থা। এর মাঝে আমি আম্মার কথা প্রায় বলেই বসেছিলাম, তবে হাতে বেতন পেতেই আম্মাকে 10,000-এ বদলে 20,000 পাঠিয়েছিলাম, এরপর আর আম্মার খোঁজ নেওয়া হয়নি। তবে আম্মার ব্যাপারে মনে করিয়ে দিলেন ছোট আপা। কাজে বের হবার জন্য মাত্রই বের হচ্ছিলাম, এর মাঝে ছোট আপার ফোন পেতেই আমি বেশ অবাক হলাম, উনি আমাকে সহসা ফোন করেন না, আমি যত্রতত্র না ভেবে ফোন উঠাতেই আপার কণ্ঠ ভারী শোনালো, আমি উদ্গ্রীব হয়ে প্রশ্ন করতেই উনি কান্না করতে করতে বললেন, নীরা, তুমি কত নিষ্ঠুর, একটা বার আম্মার খোঁজ নিলে না, যে আম্মা তোমার জন্য কত কিছু করে দিয়ে গেলেন। আপা, আপনি কি বলছেন? আমি বুঝতে পারছি না আম্মার কি হয়েছে। আপাকে প্রশ্ন করতেই উনি ধমকের সুরে বললেন, জানবা কিভাবে? তোমার জীবনে এখন আর আম্মার অস্তিত্ব আছে নাকি? আমার আম্মা তোমাকে নিজের সব টাকা দিয়ে দিলেন, নিজের জন্য কিছু রাখলেন না, সেই তুমি আম্মার একটা খোঁজ পর্যন্ত নিলে না। আপা, আম্মা কোথায়? উনি কি অসুস্থ? আপনি এভাবে কথা বলছেন কেন? আম্মা গত 3 আগে দুনিয়া থেকে চলে গিয়েছে নীরা, আমরা তো এতিম হয়ে গেলাম। আপার কথা শুনে আমার চোখে পানি জমল, ভেতরে মনে হলো কেউ গলা চেপে ধরে আছে। আমি অবিশ্বাসের সাথে বললাম, কি বললেন? আম্মা তো সুস্থ স্বাভাবিক ছিলেন। আপার কান্না বেগ বাড়ল, বললেন, আম্মার হঠাৎ করেই ঠান্ডা লাগলো, আমরা হসপিটালে নিলাম, উনারা বললেন কোভিড পজিটিভ। আমরা ভাবলাম এমনিই হয়তো, তবে দিন দিন আম্মার শ্বাসকষ্ট বাড়ল, নিঃশ্বাস নিতে পারতেন না, অক্সিজেন লাগত। এরপর আম্মাকে বারবার আইসিইউতে ভর্তি করা হলো। দুদিন থাকার পর উনারা বললেন আম্মা নাকি ব্রেইন স্ট্রোক করেছে, লাইফ সাপোর্টে নিতে হবে। আম্মাকে উনারা 5 দিন রেখে এরপর মৃত ঘোষণা করলেন। আপার কথা শুনে আমি বেশ আহত হলাম। আমি জিজ্ঞেস করলাম, আপা, আম্মা কবে থেকে অসুস্থ? গত 6-7 ধরেই। আমি শুনে অনেক কষ্ট পেলাম, আম্মাকে কিছুটা ভুল বুঝেছিলাম, কিন্তু শেষ পর্যন্ত উনি আমার ভুল ভাঙ্গিয়ে দুনিয়া ছেড়ে চলে গেলেন। ছোট আপাকে বুঝালাম, নিজের ভুলের জন্য মাফ চাইলাম, তবে আপা বললেন, ভুল আমারও নীরা, তোমার সাথে বাজে ব্যবহার করা ঠিক হয়নি, তুমি ফোন দাওনি দেখে আমি কষ্ট পেয়েছিলাম, তবে তোমার সাথে রাগ দেখিয়ে হবে কি? যেখানে হাবিব নিজেই আম্মার সর্বোচ্চ নিয়ে চলে গেছে। মানে? হাবিব সাহেবের কি হয়েছে? ছোট আপা দীর্ঘশ্বাস ফেললেন, বললেন, কি আর বলবো নীরা। আম্মার থেকে হাবিব সব কিছু নিজের নামে নিয়ে ফেলেছে, এই কথা জানার পর থেকেই আম্মা আর হাবিবের মধ্যে ঝামেলা হয়, এরপর থেকেই আম্মা আরও অসুস্থ হওয়া শুরু করে। আমাদের কি হলো নীরা, সব তো শেষ হয়ে গেল। আমি আপাকে কি বলবো খুঁজে পেলাম না, তবে অনেক কষ্ট হচ্ছে। হাবিব উনার সন্তান হয়েও কিভাবে পারল বেইমানি করতে? এই প্রশ্নের উত্তর বোধহয় কারো জানা নেই। আমি আপাকে বললাম, এখন উনারা কোথায় আছে? ঢাকাতেই, তবে আমার সাথে যোগাযোগ নেই। বড় আপা তো হাবিবের জন্য পাগল, সব দোষ উনারা তোমাকেই দেয়। আমি প্রসঙ্গ পাল্টে ছোট আপার খোঁজ খবর নিলাম। ফোন রাখতেই ভাবলাম দুনিয়া কত আজব, আর কিছু মানুষ ভালোবাসায় কতটা অন্ধ, তাই না? নিজের মায়ের সাথেও বেইমানি করতে দুবার ভাবল না হাবিব। বসন্ত আসার সাথে সাথে আমার জীবনের রংটা অনেকটা রঙিন হয়েছে। এর মাঝে অদ্ভুত একটা ঘটনা আমার জীবনে ঘটল। আমি ক্লারার টাকা পরিশোধ করার জন্য দিতেই ও মাথা নিচু করে বলল, নীরা, এই টাকার মালিক আমি নই। তাহলে কে? ও ভয়ে তটস্থ হল, ধীর কণ্ঠে বলল, আতিব দিয়েছে, প্লিজ রাগ করো না, ও আমাকে প্রমিস করিয়েছিল যেন আমি তোমাকে না জানাই। আমি ক্লারার কথায় বেশ অবাক হলাম, বললাম, তুমি আগে বললে না কেন? আতিব খুব রিকোয়েস্ট করছিল, আর তুমি তো উপকৃত হয়েছ। আমি ক্লারার কথায় শান্ত হলাম। তবে আমি নিজের করা ব্যবহারের জন্য লজ্জিত, তাই ক্লারার কাছেই টাকাটা দিলাম যেন আতিবকে দিয়ে দেয়। আমাদের সেমিস্টার প্রায় শেষের দিকে, আমি পিএইচডি করার চিন্তা ভাবনা করছি, তবে এর জন্য একটা ভালো জবের ব্যবস্থা আর থাকার ব্যবস্থা করাটা গলার কাটার মতো হয়ে উঠল। আমি চিন্তায় ইদানিং চুপচাপ থাকি। আতিব হয়তো বিষয়টা লক্ষ্য করেছে, আমি ক্লাসরুম থেকে বের হতেই ও আমার পিছু পিছু আসলো, এরপর ডেকে বলল, কেমন আছো নীরা? প্রত্যেকদিন তো দেখো, ভালোই তো আছি। আমার উত্তরে ও বেশ হাসল, এরপর আমার সামনে এসে দাঁড়িয়ে বলল, তুমি চাইলে আমি তোমাকে জবের ব্যাপারে হেল্প করতে পারি। আমি অবাক হলাম, বললাম, তুমি নিজের জন্য চেষ্টা করো আতিব, আমি নিজেরটা পারব। ও কথা বাড়ালো না, আমার হাতে জোর করে একটা কার্ড দিয়ে গেল আর বলে গেল, নীরা, সবার জীবনে অতীত থাকে, তবে অতীত থাকা ভালো, আর সবার জীবনের পুরুষ হাবিব হয় না। আতিবের কথায় আমি বেশ চমকে উঠলাম, ও আর কিছু না বলেই চলে গেল। তবে আমি বেশ বুঝলাম হয়তো ক্লারার কাছে বলা কথাগুলো ও আতিবকে বলেছে। তবে আমার জন্য বেশ সুবিধা হলো, বন্ধুত্ব হোক কিংবা ভালোবাসার সম্পর্ক, সেই ব্যাপারটা সমানে সমানে হতে হয়।
শেষ পর্যন্ত এবারে আতিবের সাহায্যটা আমার দরকার হয়নি, আমি নিজেই একটা চাকরির ব্যবস্থা করে ফেলেছি, তারা আমার পারফরমেন্স এর উপর স্যালারি বাড়াবে এবং এই দেশের নাগরিক হবার জন্য সকল ডকুমেন্টস তারাই প্রস্তুত করে দিতে সাহায্য করবে। তবে এই খবরে আতিবই বোধহয় বেশি খুশি হল, সে আমাকে বলল, নীরা, আমি এই 2 বছরে সব সময় চেয়েছি তুমি নিজের মতো উঠে দাঁড়াও, যেন কখনো ভেঙে পড়তে না হয়। আমি আতিবের কথায় খুশি হলাম, বললাম, তোমার কি অবস্থা? এই তো তোমায় ছাড়া একা একা লাগে, বাকিটা ভালোভাবেই চলে যাচ্ছে। আমি ওর কথায় বেশ হাসলাম, ছেলেটা লিমিটের বাইরে কথা বলে না, তবে আজ বলল, অনুনয়ের সুরে বলল, কখনো যদি মনে হয় তোমার একা একা লাগছে বা তোমার কাউকে দরকার, নীরা, আমি কথা দিচ্ছি তুমি সব সময় আমাকে পাবে। আর তোমার পরিবার? তারা কি মেনে নিবে? আমি হুট করে বলে ফেললাম। আতিব বলল, পরিবার বলতে আমার মা অনেক আগেই মারা গিয়েছেন, বাবা এরপর বিয়ে করলেন, তারপর তো বুঝোই বাঙালি ফ্যামিলির যা অবস্থা হয় তাই আমার সাথে হয়েছে, আমি সম্পূর্ণ মামাদের উপর ছিলাম, এখানে আসতে পেরেছি তাদের জন্যই। তোমাকে যে কার্ড দিয়েছিলাম ওইটা আমার ছোট মামার রেস্টুরেন্টের। আমি আজ আসি আতিব। আমাকে ভুলে যেও না নীরা, তোমার জন্য আমি সব সময় আছি। এরপর আমি কোনো প্রত্যুত্তর করলাম না, শত হোক আতিব হয়তো আবেগে এই কথাগুলো বলছে, তবে বাস্তবতা ভিন্ন। সময় বোধ হয় আপন গতিতে চলেছে, আমার এ বছরেই প্রমোশন হয়েছে, তবে সেই সাথে কাজের প্রেশার বেড়েছে। এর মাঝে গড়িয়েছে প্রায় 1 বছর 7 মাস, আতিবের সাথে যোগাযোগ হয় না। তবে আজকে সকালে আমার ফোনে আতিব একটা ভিডিও দিয়েছে, আমি বেশ অবাক হলাম। এরপর ও হাবিবের একটা ছবি দিয়ে বলল, নীরা, এইটা কি হাবিব? ছবি দেখলাম, হ্যাঁ এইটা হাবিব, আমরা যেবার সমুদ্রে ঘুরতে গিয়েছিলাম সেবারের ছবি, ছবিটা আমিই তুলে দিয়েছিলাম, তবে আতিব কোথায় পেল আমি জিজ্ঞেস করলাম। এরপর ওর মেসেজে আমার মাথায় ঝিমঝিম করে উঠল, ও বলল, হাবিবকে কারা যেন খুন করেছে নীরা, ভিডিওটা দেখো। আতিবের মেসেজে আমার হাত কাঁপছে, আমি ভিডিওটা চালু করলাম, দেখলাম একটা নিউজের লিঙ্ক, সেখানে একজন সাংবাদিক বলছে, সাভার আশুলিয়ায় স্ত্রীর পরকীয়ার জোরে স্বামীকে প্রেমিক মিলে খুন করেছে মিতু ইয়াসমিন। সে হাবিব সাহেবের স্ত্রী, নৃশংসভাবে খুন করে তারা দু জন মিলে লাশ ময়লার ড্রেনে ফেলতে গিয়ে স্থানীয় জনগণের হাতে দুজনেই হাতেনাতে ধরা পড়েছে, তাদের কাছে থেকে নগদ 18 লাখ টাকা, 4 ভরি স্বর্ণ। এরপরে আমি আর শুনতে পারলাম না, কান ঝাঝা করে উঠল। ভিডিও সরাতেই নিউজফিডে হাবিবের চাচাতো বোনের আইডি থেকে হাবিবের খণ্ডবিখণ্ড লাশের ছবি শেয়ার করেছে।
যা দেখার মতো না, হাবিবের মুখটা রক্তমাখা, আমি দেখে হুহু করে কেঁদে উঠলাম, চিৎকার করে বলতে ইচ্ছা হলো, হাবিব আমার সাথে কেন সংসারটা করলে না? কেন ভালোবাসায় অন্ধ হলে? কিন্তু প্রশ্নের উত্তর দেবার মতো হাবিব নেই, এই কথাটা ভাবতেই কষ্ট লাগল, শত হোক আমি তো ভালোবেসেছিলাম। জীবন কত সংক্ষিপ্ত, তাই না? আমি ছোট আপার সাথে যোগাযোগ করে জানলাম মিতুকে ফাঁসির আদেশ দেওয়া হয়েছে, যেহেতু প্রমাণ ছিল। আর ওর নতুন প্রেমিকের কেসটা কোর্টে চলছে। আমি কিছুদিনের ছুটি নিয়ে বাংলাদেশে যাবার চিন্তা করলাম, তবে মন টানল না, সব কিছু থেকেই একটা অন্যরকম বিশ্রী অনুভূতি হয়, তবে মানুষ তার কৃতকর্মের ফল বোধ হয় আল্লাহ এই দুনিয়াতেই দেন। এই মিতুর আগামীকাল ফাঁসি হবে, নিউজটা শুনে কিছুটা আফসোস আর স্বস্তি হচ্ছিল। তবে আমার আফসোস হয় হাবিবের জন্য, ইচ্ছে হয় প্রশ্ন করি, হাবিব আমার সাথে কি সংসার করা যেত না? আমি কি তোমাকে ভালোবাসায় আগলে রাখতে পারতাম না? উত্তর মেলে না, বুকের মাঝে কষ্ট হয়। তবে আতিবের ভালোবাসার ডাকে সাড়া দিতে ইচ্ছেটা হয় না, অনেক তো সংসারের স্বপ্ন দেখেছিলাম, আবার যদি নতুন করে ভেঙে যায়। শত হোক বুনোফুলের জীবন বলে কথা, নিজের জগতে খুব সুন্দর স্বপ্ন বুনে ইদানিং আমি বেশ আছি। আমি ছুটি নিয়ে বাংলাদেশে পাড়ি জমালাম, ওই দিন নিউজে দেখলাম কে বাকারা যেন একটা নবজাতক কন্যা শিশুকে ফেলে চলে গিয়েছে। আমি ওই এলাকার থানার কমিশনারের সাথে কথা বলে মেয়েটিকে নিজের দায়িত্বে নিতে চাইলাম, উনিও সায় দিলেন। এই উদ্দেশ্যেই পাড়ি জমানো। আমি প্লেনে বসে স্বপ্ন বুনলাম আমি আর আমার মেয়ে খুব ভালো থাকব, এই নীরা জীবনে যা পায়নি সে সবকিছু তার মেয়েকে দিবে, এই প্রতিজ্ঞা করলাম। সমাপ্ত। এমন গল্প পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।